আমরা চলে এসেছি নন্দনকাননে। নন্দনকানন থেকে স্নান টান করে এখন চা বিস্কুট খেয়ে মানে একটা বারোটা থেকে যাবো, তখন চাটা খেয়ে নিই। গাইস আমরা ফাইনালি Puri পৌঁছে গেছি। তো সবাই আস্তে আস্তে নামছে এখান থেকে, এখনো পনেরো কুড়ি মিনিট লাগবে যেতে, গাড়িতে করে সবাই যাবে, অনেক দূর পথ। তো এখন বাস খালি যাচ্ছে, সবাই এখান থেকে গাড়িতে করে যাবে, অনেক দূরে যেতে হবে এখনো। হ্যাঁ, এটা আছে Puri র বাস স্ট্যান্ড, অনেকজনই আছে এখানে আমাদের ব্যাটিং। তো এখান থেকে এখন বাসে করে যাবো, গিয়ে রুমে দেখা আসছে।
আমার ঘাড়ে দুটো ব্যাগ চাপিয়ে দিয়েছে তো, আমি ফেসে গিয়েছি।
হরি বল, এ এ হরি বল। আমাদের বাস চলে এসছে, এইটা একটা, আর এই এই সামনে ছোট ছোট দুটো। বাসে উঠে নি, অনেক ভিড় ভাড় আছে। এইটা এটা একটা, চ সাদা রায় চ। হোটেলে চলে এসছি আমরা,
একই ঝামেলা সব কিছু।
সব জায়গায় এক ঝামেলা।
মুখ কালো কালো।
এই দুটো রুম।
তো আমাদের এই দুটো রুম।
এবার দেখো কাদের তার স্বামী দাদাদের ওই ঘর দিয়ে দিতে জানলা খুলে দিতাম।
তো
ও জানলা খুলে লাভ নেই, এদিকে রাত কম, বাইরে
হ্যাঁ
আমি একটা কাজ করবো, শোনো দাদু শোবে তো শোন, আমি বলছি, আমি আর বোন নিচে শোবো, নিচে শোবে ওই ঘরে, আমি আর নিচে শোবো।
জানলা তো খুলছে না, খুলেছে। বাবা
কি বললো?
বাবা জানলা খুলেছে।
তোমরা সব এই ঘরে আগে জানলে পরে আমরা
তো খুব টায়ার্ড আছি এখন, স্নান টান করে নিই।
তো ভেতরে গন্ডগোলটা কেন হবে?
মানে
এত ভেতরে কে আসতে বললো ওদেরকে? রিক্সা ভাড়া দেবে তো ডেলি ডেলি যাওয়ার জন্য?
ওই সেটা সব কথা এক কথা হচ্ছে কি,
তোর বাবাকে ব্যাগ আনতে বল, আমাদের ব্যাগ কই?
এই দোকানের রুম কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এখন ভিডিওটা আজকে শেষ, আগামী দিন আর নেক্সট একটা ব্লগ করবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Good morning. তো সকালবেলা উঠে পড়ছি, এই পাশে আবার Puri আছে, তো Puri তে যাবো। কিন্তু সকালবেলা বাদরে কি করেছে দেখো, বাদরে সব কিছু ফেলে দিয়েছে।
এই ফোন কই?
ওই ফোন নেই, ফোন আমার বাড়ি।
আরে ঘরে ঢুকছিস কেন? বাইরে নাম নিচে না।
চলো চলো, ও দিদি রয়েছে, দিদি দিদি রয়েছে।
ও বসে গিয়েছে ভিড়।
তো এখন যাই Puri তে, সবাই মিলে, সবাই আসুক, ঠাকুমা দাদু সবাই আসুক। আমাদের সেই তিনতলায় ঘর পেয়েছি আমরা, তিনতলায়। এখন যাই Puri তে। ভাবছিলাম মোহনায় যাবো, কিন্তু মোহনায় যাবো না, কালকে যাবো, গিয়ে বলছি। গাইস আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর সামনে সমুদ্র, তোমাদের দেখাচ্ছি, জুম করে দাঁড়াও, দেখতে পাচ্ছ সামনে সমুদ্র। সমুদ্রের কাছে যাই, তারপর ভিডিওটা করছি, অন করছি ভিডিওটা। এই তো সুপার বাইক গেলে দাঁড়া, এ দাঁড়া। তো ঢেউ দেখো কেমন ঢেউ দিচ্ছে, ঢেউটা দেখো, রাস্তার ওই পারে হয়নি। এ হতো, এ হোস নে, দাঁড়া, রাস্তা আমরা ওই পারে হয়নি, তারপর দেখাচ্ছি। সবাই এখন রাস্তা পার হয়নি। তো ঢেউটা দেখো, ওর ঢেউ, চ চ চ, ঢেউগুলো দেখো কেমন ঢেউ। আমাদের সুব্রত দেখো দৌড়াচ্ছে,
চল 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 চল।
চল চল চল। দিয়ে আসা বই জায়গা আছে, সমুদ্রের ঢেউটা দেখো, ওয়াও ঢেউটা দেখো। এই দেখো আমাদের ক্যামেরাম্যান শুভ এ পড়েছে। তো আওয়াজটা শোনো কেমন আওয়াজ, মারাত্মক আওয়াজ, তাই তো? ও এগুলো মারাত্মক আওয়াজ তো। ও কি আওয়াজ, চলো পায়ে লাগাইনি।
পায়ে লাগাবো না। কই চল কই।
ও জলে তো তো
এই দেখ চলে।
এ জল চলে আসতে পারে। ও ও এ পুচে পুচে ও ডেস আমাদের এ দাদা দাদা কেমন মজা হচ্ছে? আর আওয়াজটা শুনতে পাচ্ছে কেমন আওয়াজ?
অনেক।
আর ওই পাশ পুরো মেঘে ঢেকে গেছে ওই পাশে। ঠাম্মিও আসছে, তো মামা আসুক, আমরা তখন
মজা করি আমরা।
এই দেখো আমরা এখন, আমি এখন যাবো। তো গাইস সমুদ্রের জলটা দেখো কেমন। আমার জুতো পড়ে গেছিল সমুদ্রে, একটা দাদাকে বলেছিলাম বলে তুলে দিল, নাহলে ক্যামেরাম্যান পুরো পড়ে গেছে সমুদ্রে, পুরো পড়ে গেছে ক্যামেরাম্যান। ক্যামেরার অবস্থা খারাপ।
বেশি বুঝিস, পুরো ভেজে গেছি।
ঘুরে ভিজে গেছিস?
আমার চটি চলে যাচ্ছিল।
সাত সকালে ভিজিয়ে নিয়েছিস, দেখেছিস?
গাইস পুরো আমরা পুরো ভিজে গেছি দেখতে পাচ্ছ। তো এখন আমরা রুমে যাচ্ছি, রুমে গিয়ে জামা প্যান্ট ছেড়ে সকালবেলা ব্রেকফাস্ট করে তারপর আবার আসবো স্নান করতে। এও পুরো ভিজে গেছে। রুমে যাই, ব্রেকফাস্টটা করে তারপরে আসছি, তোমার সাথে দেখাচ্ছে। আমরা সবাই স্নান করতে চলে এসেছি।
হ্যাঁ আস,
ওটা দেখো কেমন ঢেউ দিচ্ছে, দিদিরা ওই পাশে আছে।
আমাদের সাথে বেরোয়নি, আমাদের পরে বেরোয়।
এখন মা বাবা সবাই আসছে। আর আমাদের সুব্রত কোথায় গেল?
সবাই ভালো থাকবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, লাইকটা করে দেবেন।
আর এটা আমার ক্যামেরাম্যান ডুবে পড়ে গেছিল।
আমি একটু চশমা গাইস।
আমার হচ্ছে ফোনটা ফোনটা খারাপ হয়ে গেছে, আর জলে পড়ে ফোনটা খারাপ হয়ে গেছে।
পড়ে গিয়ে সমুদ্রে পড়ে গিয়ে
তখন সমুদ্রে যাব, চলো আগে সমুদ্রে যাই।
এখন হচ্ছে আমরা এক লাখ টাকা দিয়ে আইফোন কিনবো, তারপর ইলেভেন। এখন যাওয়া যাক।
সমুদ্রে যাবো, সমুদ্রে গিয়ে দেখি কি হয়। স্নান করার ভিডিওটা তুলতে পারবো না কেন, খুব মজা থাকবো তো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও গাইস, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। আর পার্ট থ্রিও তোমাদের সামনে খুব শিগগিরই নিয়ে চলে আসবো। তো গাইস টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, টাটা।